প্রভাবশালী একটা মন্ত্রণালয় আছে, সবচেয়ে প্রভাবশালী মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ের নামই হলো ওয়াজারাতুল আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের মন্ত্রণালয়। জিজ্ঞাসা করলাম, ভাই এটা আবার কি মন্ত্রণালয়? পৃথিবীর এত বড় বড় রাষ্ট্র আছে, কোথাও তো এরকম মন্ত্রণালয় নাই। আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের মন্ত্রণালয়। তারা বললেন যে এটা আমাদের পক্ষ থেকে নির্ধারণ করা হয় নাই, এটা যেহেতু আল্লাহর কোরআন বলেছে যে মুমিনরা ক্ষমতা পেলে এটা হবে তাদের কাজ, এই জন্য আল্লাহর কোরআনের এই আয়াত বাস্তবায়ন করার জন্য আমরা একটা মন্ত্রণালয় কায়েম করেছি। সেই মন্ত্রণালয়ের নামই হলো সৎ কাজের আদেশ দান, অসৎ কাজের নিষেধাজ্ঞা জারি করার মন্ত্রণালয়। এবং দেখলাম এই মন্ত্রণালয়টা সবচেয়ে প্রভাবশালী। দেশে যতগুলি মন্ত্রণালয় আছে, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিদ্যুৎ মন্ত্রণালয়, পানি মন্ত্রণালয়, যত মন্ত্রণালয় আছে, শ্রম মন্ত্রণালয়, এই আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকারের মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেকটা মন্ত্রণালয়ে একজন করে দায়িত্বশীল নিযুক্ত আছে। পররাষ্ট্রমন্ত্রী কি করতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী কি করতেছে, পানি মন্ত্রী কি করতেছে, শিক্ষামন্ত্রী কি করতেছে, অর্থমন্ত্রী কি করতেছে, উন্নয়ন মন্ত্রী কি করতেছে, শ্রমমন্ত্রী কি করতেছে, তার মন্ত্রণালয়ে কি কাজ চলতেছে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের কাজ মনিটরিং করতেছে আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার মন্ত্রণালয়। আলহামদুলিল্লাহ, সেই দেশ আজ শুধু জাগতিক দিক থেকে নয়, সর্বদিক থেকে পৃথিবীতে একটা আত্মমর্যাদাশীল জাতিতে তারা পরিণত হয়েছে। মোহতারাম হাজিরিন, যারা এই কথা মনে করেন যে মোল্লা মৌলবীরা পারে না, শুধু তাদেরকে আত্মবিশ্বাস তৈরি করার জন্য আমি গল্প বলতেছি, ঘটনা বলতেছি। কারণ প্র্যাকটিক্যাল কথা না বললে মানুষ শুধু থিওরিক্যাল কথা বলে মনে করে যেটা সেই যুগে ছিল এই যুগে চলবে না। আরে ভাই, এই যুগে কি চলতেছে দেখি আমি আপনাদের কাছে একটা গল্প, একটা তুলনামূলক করে একটা কথা শোনাই। একটা দেশের কথা বলবো, সেই দেশে একজন পররাষ্ট্রমন্ত্রী ছিল। কি মন্ত্রী? পররাষ্ট্রমন্ত্রী ছিল। সুটেড বুটেড, স্যুট বুট পরে থাকতো এবং খুব আন্তর্জাতিকভাবে উচ্চ অনেক বড় বড় সংস্থায় চাকরি করে বাংলাদেশে আসছিল। পররাষ্ট্রমন্ত্রী তিনি পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে আমাদের দেশের তুলনা করতে গিয়ে বলছিলেন, ভারতের সাথে আমার দেশের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো।
মনে আছে আপনাদের কথা? এটাকে আমি বানায় বলতেছি। স্বামী স্ত্রী মানে কি আমাদের দেশ স্বামী আর তারা স্ত্রী? না, তাদেরকে বলছে বানাইছে স্বামী, নিজেদেরকে বানাইছে স্ত্রী।
নাউজুবিল্লাহ।
এরপর নিজেই বলছে স্ত্রী যেরকম স্বামীরে দিয়ে যায়, খালি সারা জীবন খালি সার্ভিস দিয়ে যায়, আমরা আমাদের এই দেশটাই বানাইছি তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। বলেন, কোন একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী, তার মধ্যে ন্যূনতম আত্মমর্যাদা যদি থাকে, ন্যূনতম সম্মান বোধ যদি থাকে, জাতির প্রতি এতটুকু মর্যাদা বোধ যদি তার মধ্যে থাকে, আরেকটা দেশকে নিজের দেশের স্বামীর মর্যাদা দিয়ে নিজের দেশকে এইভাবে হেয় প্রতিপন্ন করা, এটা কোন দেশের কোন সভ্যতার কথা? এইভাবে মর্যাদা জলাঞ্জলি দিয়ে, সম্মান জলাঞ্জলি দিয়ে তাদের দিকে তাকায় থাকতো আর মিডিয়াতে বলতো যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এই যে সরকার তখন ছিল, বলতো যে এই সরকারকে ক্ষমতায় টিকায় রাখা ভারত সরকারের দায়িত্ব। এই কথা বলছিল? আরে ভাই, পত্রিকা পড়ে দেখেন, সে বলছিল যে এই সরকারকে ক্ষমতায় টিকায় রাখা কার দায়িত্ব? ভারতের দায়িত্ব। এই ছিল পররাষ্ট্রমন্ত্রী, যে নিজের দেশকে বলে যে তার সাথে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, আর বলছে আমরা কি না দিছি, আরো যা চাই সব দিব, তবুও ওই রাষ্ট্র যেন আমাদের সরকারকে ক্ষমতায় টিকায় রাখে। এই হলো অন্য আরেকটা রাষ্ট্রের প্রতি এই রকম সুটেড বুটেড জাতিসংঘের উচ্চ পদে চাকরি করা একজন পররাষ্ট্রমন্ত্রীর অবস্থা হলো এই। ওই একই দেশের কথা বলি।